ঈদ বাজারে নারীদের ভিড়ে জমজমাট কেনাকাটা। রমজানের মাঝামাঝিতে এসে ঈদ বাজার পেয়েছে পূর্ণতা। রাজধানী সহ দেশের বিভিন্ন শপিং মল, বিপণী বিতান ও ফুটপাতে এখন উপচে পড়া ভিড়। বিশেষ করে নারীদের কেনাকাটার প্রতি আগ্রহ লক্ষণীয়। শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, গহনা ও কসমেটিক্সের দোকানগুলোতে ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। এবারের ঈদ ফ্যাশনে ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ দেখা যাচ্ছে। তরুণীরা বেশি ঝুঁকছেন long gown, palazzo set, unstitched three piece এবং ডিজাইনার শাড়ির দিকে। অন্যদিকে বয়স্ক নারীদের পছন্দ সুতি ও সিল্কের শাড়ি। ঈদের সাজ পূর্ণ করতে নানা ধরনের গহনার চাহিদা বেড়েছে। সোনার গহনার দাম বেশি হওয়ায় অনেকে ঝুঁকছেন কুন্দন, মিনা ও অ্যান্টিক জুয়েলারির দিকে। সরাসরি মার্কেটে গিয়ে ভিড় এড়াতে অনেকেই ঝুঁকছেন অনলাইন শপিংয়ে। বিভিন্ন e-commerce site, Facebook page এবং ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে চলছে কেনাবেচা। চলতি বছরে ঈদ বাজারে পোশাক ও গহনার দাম কিছুটা বেশি, তবে ক্রেতাদের আগ্রহে কোনো ঘাটতি নেই। বেশিরভাগ ক্রেতা বাজেটের মধ্যে ভালো মানের পোশাক খুঁজছেন এবং দরদাম করেও নিচ্ছেন। ফুটপাতের দোকানগুলোতে তুলনামূলক কম দামে পোশাক পাওয়ায় নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা সেখানে ভিড় করছেন। ফুটপাতের দোকানগুলোতে তুলনামূলক কম দামে পোশাক পাওয়ায় নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা সেখানে বেশি ভিড় করছেন। ঢাকার New Market, Gausia, Bashundhara City, Jamuna Future Park, Uttara ও ধানমন্ডি শপিং মলগুলোতে কেনাকাটার ধুম পড়েছে। বিক্রেতারা জানাচ্ছেন, রাত যত গভীর হচ্ছে ততই ভিড় বাড়ছে। ঈদের আগে বাকি দিনগুলোতে আরও বেশি কেনাকাটা হবে বলে আশা করছেন বিক্রেতারা। অনেকে শেষ মুহূর্তে বিশেষ ছাড়ের আশায় অপেক্ষাও করছেন।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।